হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। জটিল সংখ্যা রিভিশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে ওয়ান শট রিভিশন, এই সিরিজটা আসলে কি কিংবা এটা কাদের জন্য? তোমাদের যাদের সামনে এইচএসসি পরীক্ষা মানে বোর্ড পরীক্ষা বা কলেজের যে কোনো পরীক্ষায় ধরো জটিল সংখ্যা এই চ্যাপ্টারটা আছে, তুমি পরীক্ষার আগে একবার রিভিশন দিতে চাচ্ছ, এই ক্লাসটা তোমার জন্য পারফেক্ট। কলেজের পরীক্ষা কিংবা বোর্ড পরীক্ষায় জটিল সংখ্যা থেকে যা যা আসতে পারে আমরা সবকিছুই একটা ক্লাসেই কভার করব, সিকিউ এমসিকিউ সবকিছুই। ওকে, তো এই ক্লাসটা দেখার পরে তোমার আর কিচ্ছু লাগবে না, এটা দেখে পরীক্ষা গেলেই মোটামুটি 95% মার্কস তুমি নিয়ে আসতে পারবা, এটা আমি বিশ্বাস করি। ঠিক আছে, একটা শর্ত আছে, সেটা হচ্ছে এই ক্লাসটা করার আগে জটিল সংখ্যা চ্যাপ্টারটা অন্তত একবার হলেও তোমার করা থাকা লাগবে। আগে করছো ভুলে গেছো অসুবিধা নেই, বাট অন্তত একবার। তুমি এই জটিল সংখ্যার নাম জীবনে শুনো নাই, এটা করতে আসলে একটু ঝামেলা হবে। ঠিক আছে, তো আমরা শুরু করতেছি। ক্লাসের নোটটা ডিসক্রিপশনে থাকবে। ওকে,
হ্যালো, দেখা হচ্ছে সামনের সপ্তাহে থেকে।